শ্রাবনের তৃতীয় সোমবারে চলে গেলাম বাবার মন্দির, তো নিউ টাউনে ওটা। তো চলো যাওয়া যাক, আর ওখানে যাব আমরা কেমন করে পুরো রাস্তার দৃশ্যটা তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক।
আমরা মালভূমিতে এসেছি, মালভূমির সামনে অনেক জল আছে।
নদী বই চলছে,
এ ড্রাইভার যদি আমাদের ফেলে দেয় তাহলে
আমরা ডুবে মরে যাবো।
নড়িস না অনু।
আমি নড়িনি। দেখা পাহাড়টা কি,
এই এতটাই তো সামনে দিয়ে ব্রাইটনেস বাড়িয়ে আমাদের নিয়ে যাচ্ছে গরুর ওপর দিয়ে। ড্রাইভার খাপ ভালো গাড়ি চালাচ্ছে না, পেছনে আর একটা ড্রাইভার আসছে, তার সাথে একটা দাদু আসছে।
সে আবার থালা দেখে মেঘকে উল্টে গেছে আমফানে।
এর ওপরে উঠে উনি ফটোশুট করবে, না মো ফটোশুট করবে প্রি ওয়েডিং শুটের। ভাই আমাদের ড্রাইভারটা আমি দেখতেই পাচ্ছি না আর একটা ড্রাইভারকে। এখানে সব রিলস বানাচ্ছে মনে হয়। এখানে চিতা জ্বলছে।
এটা কত বড় রে বল, শেষই হয় না বল। আমরা শুধু
আর এইগুলো আগুন জ্বালায় কি করে?
আরে চলে যায়, এত গ্যাস আছে ওই
কি গ্যাস
কি গ্যাস? অক্সিজেন।
গ্যাস আগুন জ্বালায়।
কি করে ওর মধ্যে যাচ্ছে।
তোদেরকে আমি বোঝাতে পারবো না, কারণ যেখানে কি করে গাছটা আগুন জ্বলছে। আরে গরমে জ্বলছে। হ্যাঁ।
আমাদের ড্রাইভার ফেলে রেখে আরেকটা ড্রাইভার সামনে গিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা ড্রাইভার তিশাকে দেখাবো, পল্লব এখন স্কুটি চালিয়ে আসছে।
আরে আমরা ফ্রেশ মুডে চলে আসবো।
এইখানে আমরা হ্যাঁ ওর
হচ্ছে কি পরে জানি সেই ভালো ভালো ইয়ে কি বেশ,
ট্রাউজার প্যান্ট, তারপরে জ্যাকেট। এখানে তো শীতকালে আসতে হবে,
হ্যাঁ জ্যাকেট পরে, সাথে হচ্ছে বড় বোন নিয়ে আসতে হবে বাড়ি থেকে, ফ্রিজ থেকে।
না না স্নো স্প্রে গুলো নিয়ে এখানে ছড়িয়ে দেবো। সিকিমে চলে এসেছি আমরা, পুরো ওর ওপরে যাবো, মাথার ওপরে গিয়ে বলবো এখানে সুইসাইড করতে এসছে ড্রাইভার।
আমরা যেখান থেকে যাচ্ছি পুরোপুরি গ্রামের দৃশ্য, তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো গ্রামের দৃশ্যগুলো, আর আমাদের কথাগুলোকে একটু অ্যাভয়েড করো বা শুনো তোমরা।
সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যর মধ্যে আমরা প্রবেশ করব ভেবেছিলাম, কিন্তু ড্রাইভার নিয়ে গেল না।
হ্যাঁ, ড্রাইভার বললো ওখানে একটা বাঘ বেরোবে, রয়্যাল।
ওই কুত্তাটাকেও দেখ, এটা শিয়াল।
শিয়াল শিয়াল, এটা কুকুর নয়। বলতে পারিনি শিয়াল, ভিডিওতে বলবি তো। আরে
আমাদের সামনে দিয়ে শিয়াল বেরিয়ে চলে গেল। আমরা একটা, হ্যাঁ
আমরা ভিডিও শুট করতে পারিনি, কারণ আমরা
অনেক তাড়াতাড়ি ব্যাপারটা হলো। আসার সময় যদি শিয়াল দেখতে পাই, হ্যাঁ এইবার আমরা যখন দেখবো আসার সময় শিয়াল আছে,
না বুঝে উঠতে পারিনি যে ওটা শিয়াল ছিল। আমাদের ড্রাইভার দাদা বললো, তাই আমরা জানতে পারলাম যে ওটা শিয়াল ছিল।
ওটা শিয়াল। এখানে শিয়ালও ঘোরাফেরা করে। আমরা মাটির বাড়ি অনেক দেখতে পেলাম সুন্দরবনে। এই দেখো কত মাটির বাড়ি এখানে। অটো চলছে, আমরা কোনোদিনও অটো দেখিনি।
ও বাবা,
এই দেখো কত সুন্দর একটা মাটির বাড়ি দেখতে পেয়েছি আমরা। এর ভেতরেই মনে হয় ভূতটা থাকতে পারে, মঞ্জলিকা। দেখুন একটাও ইলেকট্রিসিটি নেই কিন্তু রাস্তায়, এতেই বোঝা যাচ্ছে যে এটা পুরো গ্রাম সাইড। এখানে লোকের দোকানেও ইলেকট্রিসিটি নেই, যারা চপ ভাজছে সেখানে। দেখো।
তো চপি।
এ তুই বগল চপ খাবি?
হ্যাঁ
ফরাসিরা বগল চপ দেখেছি ইউটিউবে বানাচ্ছে।
না দরকার নেই আমার।
আরে সে একটা লোক হাত কাটা না, বগলের ভিতরে চপটা ইয়ে করে।
স্বাস্থ্যসাথী সাইকেল দিদির। চলে এসেছি
এখানকার সব থেকে বড় হাই স্কুল
হ্যাঁ, চলে এসছি।
শ্রীলংয়ে। আমরা শ্রীলংয়ে ও শ্রীলংয়ের এটা হাই স্কুল,
এইটা, সব থেকে বড় হাই স্কুল এখানকার। সারা শিলং না।
শ্রীলংয়ের এটা বাজার। আর আমরা বাজারের ভেতর দিয়ে এবার ঢুকছি।
কটা বাজে?
6টা 8, আবার যাচ্ছি ডুয়ার্সের জঙ্গলে। জঙ্গল ভেদ করে আমরা যাচ্ছি। কুতুব মিনার দেখতে পাচ্ছি, যার ওপরে লাইট জ্বলছে। তারপর প্যারিস, আমরা প্যারিসের আইফেল টাওয়ারটাও দেখতে পাচ্ছি এখান থেকে।
নির্মল মন্ডল উনি 20 টাকা দান করেছেন, ওনাকে জানাই কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কি এত কাছে মেলা,
ভগবতী নস্কর উনি মুক্ত হস্তে 100 টাকা দান।
100 টাকা দান করেছে।
ঠাকুরের নামে, ঠাকুরের নামে
কি ঠাকুর এখানে?
রাজা কালী।
ময়ূরের চেয়ে আমি তো বলবো কারেন্টের দোলনা আর ওই ডিস্কো করে মজা।
ডিস্কো চড়বো, একে চড়াবো।
পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কারেন্টের চড়বি, ডিস্কো চড়বি,
কি ফাঁকা দেখ মেলা। ওটা কি পুরীর মন্দির দেখতে পাচ্ছি এখান থেকে। আমরা উড়িষ্যাতেও এসে গেলাম।
তুই আর কত জায়গায় যাবি রে?
একটা স্কুটি নিয়ে কত জায়গায় একদিনে চলে গেছি। এইটাই পুরীর মন্দিরে ঢুকবো। পুরীর মন্দিরে ডিজে লাইটিং হচ্ছে, অমনি লোকটা চলে এলো। এটা মাসির বাড়ি, পিসির বাড়ি, আর এটা হলো জগন্নাথ মন্দির।
সোমনাথ সরদার আর সম্রাট সরদার দুজনে।
তো ফুচকার দোকান।
ঠিক আছে, দামটা বল।
অনু কি কিনবি? অনু এখন পুরীর মন্দিরের সামনে এসে ঠাকুর নমস্কার করছে।
মন্টুস মন্ডল ছোট্ট বাচ্চা মুক্ত হস্তে 10 টাকা দান করলো।
ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য ভেতরে কোনো ক্যামেরা করিনি। দেখো এবার আমরা মেলাটা এক্সপ্লোর করছি, কত এখানে জিলাপির দোকান, কারণ জিলাপি গজা ছাড়া কিন্তু কোনো মেলাই আমাদের সম্পূর্ণ মানা হয় না কলকাতায়। তো চলো এবার খাওয়া যাক একটু, আর একটু তোমাদেরকে খাবার জিনিসগুলো আর এখানে কী কী বিক্রি হচ্ছে দেখানো যাক।
খাবার দাবারের দোকানে আগে ঢুকেছি। এই খেলনা কি কিনবি তুই? হ্যাঁ, তোর বিয়ে হয়ে গেছে, তুই এখনো খেলনা কিনবি? বড় বড় এগুলো কি কাচুরি?
এর আগের বারে এসে আমরা রোল খেয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ, তো বেকার খেতে ছিল।
ওই কোণেতে গিয়ে বসে।
আগের বারে আমাদের সাথে খাবারগুলো দেখতে ভালো লাগছে। এই বড় বড় ওইগুলো কি রে? কি কাচুরি? ডিম সেদ্ধ হচ্ছে, বিরিয়ানি। সংসারের জিনিস কিনবে, কি কিনবি? কাপ বাটিটা পুরো মনে হচ্ছে নিউ মার্কেট। এটা পুরো মনে করছি, দেখ এটা পুরো নিউ মার্কেট লাগছে না? ব্যাগগুলো এমন ভাবে ঝোলানো।
ঠিকঠাক বলছে না, ঝগড়া হচ্ছে।
কি লাগলো?
ধাক্কা দেখ,
লাগলো ধাক্কা। ফাইল কি বললো?
বাপরে কথাবার্তা ইয়ে দেখ না।
এই সবজিওয়ালা, আমার পথ ছেড়ে দাও। কি বললো বলো?
যাত্রার মিউজিক চলছে।
এই সবজিওয়ালা, আমার পথ ছেড়ে দাও।
কোথায় গেল?
আর সবজিওয়ালা কি বললো? বললো, মেম সাহেব, এই পথ দিয়ে আমি যাই, এটা আমার রাস্তা, আমি এখান থেকে সরবো না, দরকার হলে আপনি এখান থেকে চলে যান। তখন তো গেল মেম সাহেব প্রচন্ড রেগে রেগে গিয়ে বলল, এ সবজিওয়ালা, তুমি এই 2 টাকা কি সবজিওয়ালা, তুমি জানো না আমি কে?
আমার এই কথা শুনে হাসি লাগছে।
আমি তোমাকে দেখে নেব। আরে যান যান মেম সাহেব, অনেক দেখা আছে, কি দেখবেন আপনি? তখন মেম সাহেব গেল আরো রেগে।
আমার হেসে হেসে গাল ব্যথা।
তখন মেম সাহেব কি বললো? বললো, সবজিওয়ালা, তুমি চেনো না আমি কে?
এই সবজি ওয়ালা
তখন সবজিওয়ালা বলল, কি বললো?
কি বললো কি করে জানবো? কই দেখিনি তো।
এ দুধওয়ালি,
দুধওয়ালি
আমার পথ থেকে সরে যাও, নয়তো আমি তোমাকে।
আমি দেখিনি।
কথা শেষ হলো না, মেম গাড়ি চালিয়ে ওর ফার্ম হাউসটা ভেঙে
হেভি বই, ব্যাপক গানগুলো হেভি, গানগুলো হেভি, বইটাও ব্যাপক।
কি গান আছে?
ওই তো যে গানটা এক্ষুনি করলো, দেখলে যে দু চোখ প্রেম ঝরে দু চোখ ভরে,
কি গান করবে? ও, এটা এই বইয়ের গান?
ও ওর বইয়েরই গান গাইবে।
সবাই হাতে তালি, পেছনে যারা রয়েছে সকলে একসঙ্গে একসঙ্গে।
আরে সবাই রেকর্ড করতে ব্যস্ত, হাততালি কে দেবে কে?
সরি, ওরা ডান্স করছে, ওদেরকে বলো, ওই আন্টিটাকে বলো, ওনার মুখে যেমন জোর সেরকম হাতেও জোর আছে।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল। তো দেখো এখানে ভিড় তো আরও যত রাত বাড়ছে তত আরও বেশি হয়ে যাচ্ছে। তো এটা হলো গভীর জলের ফিশে স্বস্তিকা, যে মেয়েটা ছিল 3 নম্বর ক্যারেক্টারে, তো সে এসেছিলো। তাকে দেখবার পর আমরা একটু দোলনা চড়ে বাড়ির দিকে এবার রওনা দেবো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।